ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে জন্ম মৃত্যু নিবন্ধন নিশ্চিতকরণ, ভূমি অধিকার ও কৃষিভূমির সংস্কার বিষয়ে ভূমিহীনদের জনসমাবেশ হয়েছে। সোমবার সকালে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে ভূমিহীন সমন্বয় পরিষদের আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। কমিউনিটি ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের সহযোগিতায় উপজেলা ভূমিহীন সমন্বয় পরিষদের সভাপ্রধান অবিনাশ চন্দ্র রায়ের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য দেন পীরগঞ্জ উপজেলা চেয়ারম্যান আলহাজ আখতারুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার রমিজ আলম, পৌরসভার মেয়র বীর মুক্তিযোদ্ধা ইকরামুল হক, পীরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি জয়নাল আবেদিন বাবুল, সমাজসেবা অফিসার রফিকুল ইসলাম, উন্নয়ন সংস্থা সিডিএর উপপরিচালক আলিম আল রাজি, আঞ্চলিক সমন্বয়কারী কাউসারুল আলম, জেলা ভূমিহীন সমন্বয় পরিষদের সাবেক সভাপ্রধান জালাল উদ্দিন, জনসংগঠন ঐক্য পরিষদের নেতা রমজান আলী প্রমুখ। সমাবেশে সংগঠনের ধারণাপত্র পাঠ করেন সলমন রায় এবং তিন দফা দাবিতে উপজেলা নির্বাহী অফিসারের কাছে স্মারকলিপি প্রদান করেন জনসংগঠনের সদস্যরা। সমাবেশে প্রায় 500 ভূমিহীন নারী পুরুষ অংশ নেন।